কোনো সন্দেহ আছে এই বিষয়ে? না, ঠিক আছে। আজকে আমাদের থিওরি ক্লাস এখানেই শেষ। তো এটা যেহেতু প্র্যাকটিক্যালের সাথে সম্পর্ক আছে এই বিষয়টা, সো এই বিষয়টা একটা প্র্যাকটিক্যাল আছে, আমরা আজকে এই প্র্যাকটিক্যালটা করব, ঠিক আছে? তো তোমরা যারা ক্যাপ্টেন ওরা আছো, যাও তোমরা ক্রাফট আমার কাছে যায় যত্নপাতি নিয়ে আসো।
স্যার যন্ত্রপাতিগুলোর নাম বললে একটু ভালো হতো।
আচ্ছা ঠিক আছে, যন্ত্রপাতির নাম আমি তোদের বলে দিচ্ছি। যেহেতু এটা আমাদের সার্ভিং ক্লাস হয়েছিল, ঠিক আছে, সার্ভিং ক্লাসে যে টোটাল স্টেশন নিয়ে আসবা, বেঞ্চিং রড নিয়ে আসবা, তারপরে টেপ নিয়ে আসবা, এগুলো নিয়ে আসো তোমরা। আর আমি যাচ্ছি, তোমরা ক্রাফ আমার কাছে নিয়ে আসো।
স্যার কার কাছ থেকে নিয়ে আসবো?
আচ্ছা, জিল্লু ক্রাফ।
আচ্ছা স্যার, ধন্যবাদ স্যার। তাই দুইজন আমার সঙ্গে আসো তো, যে যন্ত্রপাতিগুলো নিয়ে আসি। স্যার আমি পঞ্চমের স্যার, ওই যে আজকে আমাদের একটা প্র্যাকটিক্যাল ক্লাস ছিল তো, তো স্যার বললো যন্ত্রপাতিগুলো বাইর করে দিতে।
হ্যাঁ যন্ত্রপাতি, হ্যাঁ আছে তো। যন্ত্রগুলোর নাম বলো দেখি বাবু।
স্যার স্যার যন্ত্রপাতিগুলো একটা টোটাল স্টেশন।
টোটাল মানে পুরোটা স্টেশন?
না স্যার, টোটাল স্টেশন একটা যন্ত্রপাতি, যন্ত্রের নাম স্যার, সার্ভিং এর একটা যন্ত্রের।
ওটাই তো বললাম যে টোটাল স্টেশন নাকি? ও আচ্ছা, তারপরে
তারপর স্যার রেঞ্জিং রড লাগবে।
ওই যে যেটা খাড়া করে থয় ওটা? ও
জি স্যার, ওই যে রংধনুর মতো লাল সাদা লাল সাদা রং দেওয়া থাকে, ওঙ্কা স্ট্যাম্প লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে আগালটা তুত্তুরে থাকা, ওটা হ্যাঁ বলছি। এইভাবে বলে ভাই, কি রেঞ্জিং রেঞ্জিং, ভালো করো, আমি বুঝিস না, আমি এসএসসি পাস। বল।
ও আচ্ছা স্যার, আর তারপরে ইয়েটা হইলো গিয়া অ্যারো লাগবে
অ্যারো, অ্যারোটা কি কিরকম দেখতে বলো দেখি।
স্যার, ওই যে শিকের মতো উপরের দিকটা মানে মার্ক করে দেওয়ার জন্য একটা রড লাগে, মানে শিকের মতো একটা উপরের দিক গোলকার আন্ডার মতো আছে
হ্যাঁ ও আচ্ছা অ্যারো, আচ্ছা অ্যারো, তারপর আর কি?
স্যার। তারপর মিটার টেপ লাগবে স্যার।
মিটার টেপ, কারেন্টের মিটারের টেপ।
না স্যার, ওই টেপ নয়, ওই যে আপনার মানে আনুভূমিক যে দূরত্বটা নির্ণয় করে ফিতা, ফিতা।
তাহলে এই বোকা বলবা তো। চলো তোমরা দুইজন আমাদের সঙ্গে, আমার সঙ্গে আসো। ক্যাপ্টেন কে কে?
এ ভাই স্যার কেন বলতেছি, মামা বল মামা।
আরে তোমার মামা বলতেছো কেন? আমি তো এখানে একজন নিয়োগ পায় আসছি, সরকারি নিয়োগ পায় আসছি, মামা বলো কেন? আমার কষ্ট লাগে রে ভাই, স্যার বলবা স্যার।
আপনি একুশ সালে রাতের আধারে এসএসসি পাস করে এখানে শিক্ষকতা করবেন, আপনারা আপনাকে আমরা স্যার বলবো না কি দুলাভাই বলবো? দুলাভাই।
এ ভাই শোনো, এ শোনো, এ এখন দেশের পরিস্থিতি খারাপ, এরকম করে বলতে নেই। শোনো, যা হয়েছে হয়েছে, তোমরা আসো, আমরা আগুলো নিয়ে এসো, আসো, আসো।
এই জিনিসগুলো নিচে দেখো, এ করে নাও, কি কি আছে দেখো, ভালো করে দেখে নাও।
স্যার যন্ত্রটা তো নিলাম, কিন্তু এটা ব্যাটারি কোথায়? ব্যাটারি কোন জায়গায় লাগাবো একটু দেখা দেন।
ব্যাটারি ব্যাটারি শোনো, লালটা লালটা মাইনাসে দিবা আর মাইনাসটা প্লাসে দিবা, বুঝছো?
জি স্যার, সরকারের মানে বাস দেওয়ার জন্য আপনি এখানে আসছেন।
এই পোকা, আমি তো শোনো, তোমরা ডিপ্লোমা করতেছো না, আমি তো বাংলা এসএসসি এইচএসসি পাশে আছে, বুঝতে তোমরা আমাকে চালাই নিবা বোকা, বুঝো না? যাই হোক শোনো, এখানে নিচে সবকিছু বুঝাই নিছো?
জি স্যার।
হ্যাঁ, তাহলে তোমরা এইভাবে কাজটা করো, আমি আসতেছি, যাও।
ঠিক আছে মামা।
মামা বলো কেন, তুমি স্যার বলো, দুষ্টু
স্যার অত তর্ক বিতর্ক করেন না, হারা কিন্তু আন্দোলন নামে যাবো।
না ভাই। শোনো, তোমার পাও দোকান ধরম, ওগুলা করে না, মোর বৌসল আছে, বৌসলকে দেখার লাগে, বুঝি না পাগলা। আস্তে আস্তে আমি একটু বড় হচ্ছি, মোর অনেক পদোন্নতি হবা না, তোরা কি চান না ওর পদোন্নতি হোক?
না স্যার, না মামা চাই না।
কে কে মোর বউটা মরবে এটা চাস তোরা?
আপনি এতদিন ধরে তো চাকরিটা পাইলেন, আপনি একটু নিজ আগ্রহতে শিখতে পারতেন যন্ত্রপাতিগুলো, তাও তো শিখলেন না। সারাদিন খালি বসে বসে মোবাইলে টিপেন আর মোবাইলে টিপেন।
আরে সে কথা কইস না বাবু রে, কথা হলো মুই চাকরিটা পাসেন দিতে সরকারি একটা সুন্দর বউ বাঁচানো, তোরা যদি বউটা মুখ নিয়ে যান, মুখ যদি অবিয়ে বয়সে বিধবা বানান তাহলে হবেই।
আমরা তো স্যার মামা আপনাকে বিধবা বানাইতে চান না, আপনি অবৈধভাবে নিয়োগ পাইছেন পাইছেন, আপনার কপালে ছিল পায়ে গেছেন। তা আপনি সারাদিন তো মোবাইলটা চালান আর আমাদেরকেও বলেন খালি ইউটিউব দেখে শিখো, ইউটিউব দেখে শিখো। আপনি আগে একটু ইউটিউব দেখে শিখে নেন, আমাদেরকে তারপর একটু শিখাইতে পারবেন, তাহলে তো আমাদের কথা ভালো লাগে।
আচ্ছা ভাই শোনো, মোক না সময় দাও, মুই সময় মতো তোর সঙ্গে শিখাম, ঠিক আছে? আচ্ছা তোরা তাহলে কাজগুলো করো, কাজগুলো করো, তাহলে আমি একটু দেখি, তোরা কাজগুলো কর।
আচ্ছা আচ্ছা মামা।
জিল্লুর ভাই, কি একটা অবস্থা জিল্লুর ভাই,
আরে শমসের ভাই সে কথা কর নাই যে এটি যে এসএসসি পাশে আমি ঢুকছো, ঢুকে তুমি প্যারাটা পারছো, কি রেঞ্জিং রোড কি বলে ফির হলো এ আরে তুই বলে টেপ বাইরে আগে জানলে আমি এটা ঢুকলো না, সরকার যে কি নিয়োগটা দিছিল
কি যে কয় কিছু বোঝা যায় না।
না হোক যাই হোক, আরো মানে সেইভাবে কথা হলো শুন ভাই, মুই হলো কাজটা করছো, মোর বউ তো পাওয়ার লাগবে বুঝিস না, এখন বউ না পারলে তো হবা না, যে করে চাকরি টিকে রাখানি লাগবে। এরা যদি ভুল ভালো বুঝে এরা কি করে করুক সমস্যা নেই, মুই যদি আবার নন বুঝিস না। যাই হোক যেভাবে আসছি আল্লাহ পাক নিয়ে এসছে এটি দূর, এখন আমরা তিরিশ পার্সেন্ট কোটা নিময়, আমরা তো মামলা করছি নাকি, মামলা তো রায় দিছে নাকি, এটি কি আরো আরো কি সন্দেহ আছে?
জি ভাই, জি ভাই, জি জিল্লুর ভাই। না ভাই,
আমরা মনে করতে তিরিশ পার্সেন্ট পাওয়া হয়, এটা কোনো, আরে শোন, তিরিশ পার্সেন্ট পাওয়া মানে আমরা শিক্ষক হওয়া, আমরা যদি ছাত্র খালি যে ক্লাসে যা ঘুম পাড়ি ছাত্র যদি আমাকে লোভ দিই যে হাতের মান মোর কাছে আছে, তাহলে কোনো ছাত্র কথা কবি পাগলা?
না কইবে না।
আমরা আছি, সমস্যা নেই। শোন, যাই হোক আমার ছাত্রগুলোর সাথে কম লাগিস, লাগলে ফির উত্তেজনা বেশি হলে আগুন আগুনে ফায়ার করলে ফির বাস্ট হয়ে যাবে। শোন, এগুলা বাদ দিয়ে শোন, আমরা যদি হলো যেহেতু এসএসসি পাশে আছে, মান সম্মান একটা বিষয় আছে, সবাই তো আর এটা বুঝবে না যে আমার কতখানি কষ্ট, বউ আছে শৈল আছে,
জি ভাই, জি ভাই, জি জি জি
তুই একটু ভালো করে সাবধানে বুঝে টুঝে দিস, বলবি রক্তে বলে মুখে করে মুই কি পাম না, মুই তো কি বুঝে দিম সেটা কথা নয়, কথা হলো দুইজনে মিলেমিশে যা করবো দুইজনে করবো, বুঝছিস? তা যে ছেলেপেলেগুলো আসবি ওরা ভুল করবি রাগ করবি না, মামা হোক চাচা হোক দুলা ভাই হোক হোক, হ্যাঁ স্যারও আমার দরকার নেই, আমার বউ পাওয়ার লাগে, মেইন কথা হলো এটা, স্যার দরকার নাই, স্যার আমরা বহুত শুনে রাখবো।
কি কয় খালি।
এখন কথা হলো চ্যাংড়া ব্যাংড়া যে উত্তেজনা হয়ে আছে, এরই মধ্যে যদি খালি একবার যদি তিরিশ পার্সেন্ট একটা বাস্ট হয় শেষ, মানে কি মোর বউ তো তালাক দেওয়ার জন্য রেডি হয়ে আছে।
হুম, তাহলে তো আমরা শেষ, লাস্টে আমার বেহাটাই হবে
হ্যাঁ ভাই শোন, এগুলো কথা বাদ, কি দুঃখের কথা ভাই, মাঝে মাঝে চোখে পানি পড়ে। যাই হোক
ভাই। তোমার তোমার চোখের পানি দেখে আমারও চোখের পানি হয়ে যাচ্ছে ভাই, কি আর করবেন, শান্ত থাকা লাগবে ভাই আমার।
যাই হোক শোন, চোখের পানি তো আর কেউ তো বোঝে না, বুঝিস না।
আমাদের এখন বুদ্ধি দিয়ে খেলতে হবে,
বুদ্ধি আর কি পাবো, এসেছি পাশে বুদ্ধি মারাছি
যে কোনো বুদ্ধি দিয়ে খেলা তো লাগবে, আমাদের তো আবার তিরিশ পার্সেন্ট নিয়ে লাগবে না।
তিরিশ পার্সেন্ট তো হয়েছেই বেটা আমার। যাই হোক, ওটাকে আমি ধরে রাখার লাগবে। হ্যাঁ, যদি কোনো ছাত্র ছাত্রের সাথে লিঙ্ক টিঙ্ক থাকে বুঝছিস, না মাল পানি দিয়া কই যে বাবা এটা তুই যাস না।
হ্যাঁ, ধরে রাখা লাগবে। ওই ওই আমাদের ওই জেনারেল ছাত্রদের সাথে একটু মোলাকাত করলে একটু ভালো হয়,
হ্যাঁ তা তো অবশ্যই পাগলা মোলাকাত মানে বাড়িতে মুরগ জব করবো, মুরগ জব করবে নাস্তা করবে, হ্যাঁ যান কোন কোনো গরমে যান উত্তেজনা না হয়, বুঝছিস?
মুরগ উত্তেজনা হয়ে যাবে না।
হ্যাঁ আর শোন, মোর তো নামটা খুব জিল্লু ফেলে ফেলেছে, এবার বলে কি ছবি বাড়াচ্ছে জিল্লু মাল দে। কথা হলো যাই হোক, এ তোমরা কি কাজটা করছো?
করো রে করো, কাজটা করো তাড়াতাড়ি,
কাজটা করে শোনো, যেটা বুঝবা না আমাকে বলবা, আমি না বুঝলে তোমাদের বুঝে দেওয়ার চেষ্টা করবো, বুঝছো?
সমস্যা নেই। আমাদের জিল্লুর ভাই আছে, জিল্লুর ভাই আমাদের খুব ভালো পারে।
আর শোনো, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট সবার প্রতি, আমি তো এসএসসি পাশে ঢুকছি, যদি মামা বলতে তো সবারই কষ্ট হয়, মামাটা না বলে যদি স্যার বলা যায় কেমন হয়? যাই হোক ভাই, মুই মোক মামাই গো তাও কিছু কর না, মোক মারেন না, মোক মামা করে করেন। আর তোরা তো মোক তো মনে পলিটেকনিক থেকে বাইর করে দিবেন, সেটা আমি নোটিশ দেখলো গেটের সামনে। তা এখন ভাই শোনো, নোটিশটা বাদ দিয়ে আমরা ভুল ভ্রান্তি হলে মাফ করে দিবে না?
তুই বলে নন টেকনিক্যাল রে।
এ বাবুরে আর কোষ না, বেশি করে বেশি করে
ভাই ভাই আপনি না ভাই, চলেন চলেন, সমস্যা হয়।
এভাবেই আমাদের পলি।